এখন আপনার ড্রপ তো খালি এক উইকের জন্য, দুই উইকের জন্য, তিন উইকের জন্য বলতেছেন ভাই। এটা হইতেছে আমাদের ড্রপ ফাইট করার কোনো ইচ্ছা ছিল না। আমরা চাই চাইছি সারা বছর প্র্যাকটিস যদি করি ভাই এক ড্রপে, লাস্ট সেকেন্ডে যদি ড্রপ চেঞ্জ করি আপনার পুরো স্ট্র্যাটেজি নষ্ট হয়ে যাবে। তো এতদিন প্র্যাকটিস করলাম কেন বিডি লবিতে? বিডি লবিতে ইয়েসটা নামলাম কেন? ওরার সাথে এতদিন ফাইট নিলাম কেন? মাঝখানে একবার ড্রপ চেঞ্জ করেছি, তখন কোয়ালিফাইং এর প্যারা ছিল। এখন কোয়ালিফাইং এর প্যারা নিব না, কারণ দুইটা পিএমএসএল আছে। আমাদের এই ড্রপটা আয়দার ফাঁকা লাগবে, নাইলে একটা ফিফটি ফিফটি ডিসিশন লাগবে যে কোন সাইড নেমে আরামসে লুট করে বের হয়ে যাব। এটাই আমাদের ফার্স্টে প্ল্যান ছিল। ফার্স্টে ফার্স্টের দিন মারা গেছি, আমরা আমাদের মতো লুট করে যাইতাম, ওরা এসে মারছে। সো ওদেরকে আস করা হয়েছে, ওরা বলছে ফাইট নেবে, আমরা বলছি ফাইট নেবো, নো ইস্যু। হাল্লা আসি দিচ্ছি ফাইট নেবো, কারণ আমাদের ফাইট নেওয়া তো ওদেরও ক্ষতি হইতেছে, এমন তো না যে খালি আমাদের ক্ষতি হইতেছে।
হ্যালো,
মিরামারে তো আবার প্রবলেম নাই আইটের মতো।
হ্যাঁ আসো,
এটাই এটাই লস অনেক বড় জায়গা, ইয়াসনা অনেক বড় জায়গা।
একতলা আসো, এই যে এখানে একটা খাট আছে দেখো।
লসের মতো জায়গায় তিন টিম নামলেও কোনো ইস্যু হয় না। ইয়াসনার মতো জায়গায়ও আপনি যদি দুই টিম নামে কোনো ইস্যু হয় না, আনলেস আপনি ইস্যু করতে যান।
একতলা তো কেন তুমি কেমনে আসবা? কেমনে
আমরা কিন্তু চাইলে আইটের সাথে একটা ফাইট নিতে পারি। কেন?
কোথা থেকে মধ্যে থেকে?
এই ধরেন আইটের সাথে আমাদের একটা ড্রপ ফাইট হইতেছে, ঠিক আছে, হাইপোথেটিক্যালি আমি যদি কোনো রকম গাড়ি ছাড়া হেঁটে হেঁটে ওদের সামনে যে বসে থাকি, ওদের গাড়ি কোনো একটা কাছে, ও যদি পরে গাড়িতে উঠতে চায় আমি ইজিলি নক ফিনিশ দিয়ে দিতে পারবো।
ওকে ওকে।
হ্যাঁ, একটা কিল পাইলাম, টার্গেট করলাম, কিছু একটা করলাম, কোচাকুচি করলাম। পরের ম্যাচ কিন্তু ওরা অ্যালার্ট থাকবে, নাহলে পরের ম্যাচ ওরা আমাদের সাথে ফাইট নিতে আসবে। এটাই হয়েছে ওরার সাথে। নর্মালি ফিফটি ফিফটি ড্রপ হওয়ার কথা, ওরা এসে মারছে, কামড় দিছে।
সিনিস্টার আমার দিছিল।
তো আমরা বলছি।
ছোটটা কই?